কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
আপনার বন্ধু কালকে দেখলাম বড় ইলিশ মাছ দিয়ে পান্তা ভাত খাচ্ছে। আপনার উপলক্ষে, নববর্ষ উপলক্ষে কি দাওয়াত মাত দিয়েছে নাকি আপনার প্রাণের বন্ধু?
তাই নাকি?
হ্যাঁ,
শালা আমাক দাওয়াত না দিয়ে
বড় বড় মাছ খাচ্ছে, আপনি দেখলাম, আপনি কিছু কই নাই।
পহেলা বৈশাখে ইলিশ মাছ খাইছে। শালাক না ঠাপিয়ে আজকে দম নেই শালা। এ শালাক না ঠাপিয়ে আজকে দম নাই। এই এই বাড়া শালা, কোনে তুই? বেরিয়ে আয়, বেরিয়ে আয় শালা। শালা একলা একলা নবে বর্ষের শালা ইলিশ মাছ খাইছি তো আমাকে ফেলা থুয়ে। ওই বাড়া শালা বেরিয়ে আয় শালা, কাজ ঠাপিয়ে শালা, কাজ ঠাপিয়ে না ঠাপিয়ে দম নাই, বেরিয়ে আয় বাড়া শালা।
কি ডাকতিত কে ডাকতিত কে দোস্ত, তুই ডাকতিত কে?
এই বাড়া শালা, নবে বছর ইলিশ মাছ তুই খালি, আমার কানে পানি গেছে। পাড়ার শালা, আমার ইলিশ মাছ কই বাড়ার শালা? তোর দাওয়াত দেওয়ার কথা বাড়ার শালা।
আমি খাই নাই দোস্ত, আমি খাই নাই। তোর কাছে কিরা কইলে?
তুই কি মনে করছিস ইলিশ মাছ একলাই খাবি, কানে পানি দিবি না নে? আমার কানে ঠিকই পানি দিছে ওই জলিল।
ও ও ও তুই ভুল শুনছিস দোস্ত, তুই ভুল শুনছিস। ওই আমার মিয়া কাঁদিল, তাই মন করছে ওই কাঁচা মরিচ আর পান্তা বাইতে তোর ভাবি একটু খাওয়াইছিল, ওই খাওয়ার ফল তোর কাছে মিথ্যে কথা কয়েছে দোস্ত।
হয়, আমি তো ভুলই শুনেছিলাম। ও আচ্ছা, তুই যা যা যা।
তোর ইলিশ মাছ কিনে নিয়ে এসে সামনে বছরে পয়লা বৈশাখে দাওয়াতটা দিবা না দোস্ত, আমি কইছি না সামনে বছরে ইলিশ মাছ কিনে বড় মাছটা দিয়ে তো দাওয়াত দেবো না দোস্ত, চিন্তা করিস না, তুই আমার প্রাণের বন্ধু না।
হয় হয়, যা যা তুই যা যা। পাড়ার শালা দেখো কেমন করে চলে যাচ্ছে। পাড়ার শালা মিথ্যে কথা কয়া। পাড়ার শালা, পাড়ার শালা না ঠাপিয়ে আজকে।
বারাশালা বারাশালা এক পিস ইলিশ মাছের জন্য আমার তলা মলা ফাটাইয়া ফেলাইল রে। আর শেষ হয়ে গেলাম, কি যে করবো।